ফাইনাল হেরেও ফার্স্ট বয়ের তকমা পেল অস্ট্রেলিয়া। টেস্ট বিশ্বকাপ জিতেও সিংহাসন পেল না দক্ষিণ আফ্রিকা। আইসিসির তালিকায় উপরে উঠতে পারল না ভারত। বিশেষ ক্রমতালিকায় কত নম্বরে দাঁড়িয়ে কোন দল, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কয়েকদিন আগেই লর্ডসে ইতিহাস লিখেছেন টেম্বা বাভুমারা। প্রথমবারের জন্য আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ বা টেস্ট বিশ্বকাপ জিতেছে দক্ষিণ আফ্রিকা। ঘুচেছে তাঁদের চোকার্স তকমা। ফাইনালে প্রোটিয়ারা হারিয়েছে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী টেস্ট দলকে। সেই নিয়ে যথেষ্ট বিমর্ষ অজিরা। তবে ফাইনাল হারলেও খুশির খবর একটাই যে আইসিসি ক্রমতালিকায় শীর্ষস্থান হারালো না অস্ট্রেলিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার কাছে হেরেছে তারা, কিন্তু তারপরেও আইসিসির টেস্ট ক্রমতালিকার শীর্ষে প্যাট কামিন্সরা। আইসিসির নতুন টেস্ট ক্রমতালিকার শীর্ষে থাকা অস্ট্রেলিয়ার পয়েন্ট ৩২০০। তবে টেস্ট বিশ্বকাপ জেতায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে দক্ষিণ আফ্রিকা। ২২টা ম্যাচ খেলে তাদের পয়েন্ট ২৫০১। টেম্বা বাভুমাদের রেটিং ১১৪। দক্ষিণ আফ্রিকা এক ধাপ ওঠায় এক ধাপ নেমেছে ইংল্যান্ড। ৩৪টা ম্যাচে ৩৮৩৯ পয়েন্ট এবং ১১৩ রেটিং নিয়ে ৩ নম্বরে রয়েছেন বেন স্টোকসরা। এই তালিকায় ভারত আপাতত রয়েছে ৪ নম্বরে। ফাইনালের আগের তুলনায় টিম ইন্ডিয়ার জায়গার কোনো বদল হয়নি। গত ২ বছরে ২৭টা টেস্ট খেলেছে ভারত। টিম ইন্ডিয়ার পয়েন্ট ২৮৩৭, তাদের রেটিং ১০৫। এই চারটে দলেরই রেটিং ১০০-র উপরে রয়েছে। ৫ নম্বরে নিউজিল্যান্ড। ২২টা টেস্ট খেলে তাদের পয়েন্ট ২০৯৪ এবং রেটিং ৯৫। ষষ্ঠ স্থানে রয়েছে শ্রীলঙ্কা। তারা খেলেছে ২৪টা টেস্ট, তাদের পয়েন্ট ২০৭৮ এবং রেটিং ৮৭। ৭ নম্বরে রয়েছে পাকিস্তান। ২২টা টেস্টে ১৭০৫ পয়েন্টের পাশাপাশি তাদের রেটিং ৭৮।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এদিকে আইসিসির টেস্ট ক্রমতালিকায় ৮ নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবিয়ান দলটি ২২ টেস্ট ১৬১৩ পয়েন্ট এবং ৭৩ রেটিং পেয়েছে। ৯ নম্বরে রয়েছে বাংলাদেশ। বেঙ্গল টাইগাররা ২৪ টেস্টে ১৪৮৭ পয়েন্ট এবং ৬২ রেটিং পেয়েছে। দশম স্থানে রয়েছে আয়ারল্যান্ড ক্রিকেট দল, যারা ৫ টেস্টে ১৫২ পয়েন্ট এবং ৩০ রেটিং সংগ্রহ করেছে। একাদশ স্থানে রয়েছে ক্রিকেট বিশ্বের অন্যতম চমকপ্রদ দল আফগানিস্তান। আফগানরা ৫ টেস্টে ১০৪ পয়েন্ট এবং ২১ রেটিং পেয়েছে। আইসিসির এই তালিকায় সবার শেষে রয়েছে জিম্বাবুয়ে। তারা ১১ টেস্টে ১৩১ পয়েন্ট এবং ১২ রেটিং সংগ্রহ করেছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।